আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জিএম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি কি জানেন কত সহজে স্পন্সরশীপ ভিসা নিয়ে জার্মানি যাওয়া যায়? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকেই এই বিষয় নিয়ে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। এই মুহূর্তে কিন্তু জার্মানিতে প্রচুর ভিসা হচ্ছে। আমার কথাটা কতটা সত্য আপনি যাচাইও করতে পারেন। আপনি ইউটিউবের অনেক ভিডিও দেওয়া আছে, অথবা আপনার বিভিন্ন খবর চ্যানেলেও এই বিষয় নিয়ে অনেক খবর করছে। আপনি চাইলে একটু ইউটিউবে ঢু মারেন, একটু খবর চ্যানেলগুলো দেখেন, তাহলেই আপনি জানতে পারবেন যে আসলেই মানে এই মুহূর্তে জার্মানিতে ভিসা হচ্ছে কি হচ্ছে না। এবং আপনি নিশ্চয়ই দেখতে পারবেন যে জার্মানিতে আসলেই প্রচুর ভিসা হচ্ছে। তাহলে আপনি সেই কাঙ্ক্ষিত সাফল্য অর্থাৎ সেই ভিসাটা আপনি কীভাবে পেতে পারেন? আপনার সেই সাফল্য পেতে হলে আপনাকে সঠিক পদ্ধতি অবলম্বন করে সঠিক রাস্তা দিয়ে সঠিকভাবে এগোতে হবে, তাহলে আপনিও পেতে পারেন সেই কাঙ্ক্ষিত ভিসা। একটি কথা সবাইকে মনে রাখতে হবে, বাংলাদেশেই ধরুন যে সবাই অনেকেই কিন্তু সরকারি চাকরি করছে এবং তারা কিন্তু তাদের যোগ্যতা অনুযায়ী করছে। এখন আপনি চাইলে কি সেই সরকারি চাকরি করতে পারবেন? অবশ্যই কিন্তু পারবেন না। আপনার যোগ্যতা যদি তাদের থেকে বেশিও থাকে বা তাদের সমানও থাকে, তাও কিন্তু আপনি চাইলেও সরকারি চাকরি করতে পারবেন না। কেন পারবেন না? কারণ আপনি কিন্তু সঠিকভাবে বা সঠিক ওয়েতে যাননি, আর এই জন্যই কিন্তু আপনি চাকরিটি করতে পারছেন না। তো সুতরাং আপনাকে সরকারি চাকরি হোক বা যে কোনো সফলতায় যেতে হলে আপনাকে সেই সফলতার সঠিক পথ ধরে এগোতে হবে। তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনিও কিন্তু আপনার ডেস্টিনেশন বা আপনার যে ইটা রয়েছে, আপনার যে যাওয়ার জায়গাটা রয়েছে, ঠিক সেই জায়গায় আপনি পৌঁছাতে পারবেন। জার্মানিতে কিন্তু বিভিন্নভাবে যাওয়া যায় এবং আপনি যদি Work_Visa বা জব ভিসা নিয়ে জার্মানি যেতে চান, তাহলে আপনি কীভাবে যাবেন জার্মানিতে? জার্মানিতে জব ভিসা নিয়ে আসলে আপনাকে অলরেডি বললাম অনেকভাবেই যাওয়া যায়। তো আপনি সবচেয়ে সহজ উপায় হলো জার্মানিতে যাওয়ার, সেটা হচ্ছে স্পন্সর ভিসা। কিন্তু স্পন্সর ভিসাটা আসলে কি? স্পন্সর ভিসা আসলে মূলত একটি কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান আপনাকে ম্যানেজ করে দিবে। তো আপনি চাইলেই কি একটা প্রতিষ্ঠান বা একটি কোম্পানি আপনাকে স্পন্সর দিয়ে দিবে? তা কখনোই না। তাহলে কি করতে হবে? সেই কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে সঠিকভাবে এবং সেই কোম্পানি যা চায় ঠিক সেইভাবে আপনাকেও তাদের সামনে উপস্থাপন করতে হবে। তাহলে কিন্তু আপনার জন্য সেই কোম্পানি একটি স্পন্সর আপনার পাঠাবে, যে স্পন্সরের হাত ধরে বা যে স্পন্সরের মাধ্যমে আপনি যেতে পারেন জার্মানিতে। তো জার্মানি থেকে যদি কোনো প্রতিষ্ঠানের স্পন্সরশিপ পেতে হয় তাহলে প্রথমেই যে কাজটা করতে হবে তা হচ্ছে ঠিক একটা সুন্দর জার্মানির স্টাইলের একটি সিভি তৈরি করতে হবে। তারপরে আপনার কাজের অভিজ্ঞতা থাকলে সেই কাজের অভিজ্ঞতার উপর একটি সার্টিফিকেট দিতে হবে। যদি যে কাজে যাবেন সেই কাজের জন্য পড়াশোনার প্রয়োজন হয় তাহলে সেই সার্টিফিকেট শো করতে হবে। আপনাকে অবশ্যই একটি ইংলিশ ভাষা অথবা জার্মানি ভাষা, মানে যে কোনো একটি ভাষা জানতে হবে, তাহলে কিন্তু আপনি জার্মানিতে যেতে পারবেন। অর্থাৎ জার্মানি থেকে একটি প্রতিষ্ঠান আপনার জন্য স্পন্সরশিপ পাঠাবে। কিন্তু আপনার কাছে সবই আছে, আপনার কি বলে, আপনার সিভি আছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে, আপনার অন্যান্য দক্ষতার সার্টিফিকেট সবই আছে, কিন্তু আপনি সেই কাজগুলো খুঁজে পাবেন কীভাবে? অর্থাৎ জার্মানিতে যাবেন, সেই সমস্ত প্রতিষ্ঠান যে আপনি কি নেবে সেই কাজগুলো খুঁজে পাবেন কীভাবে? এই কাজগুলো খুঁজে পাওয়ার জন্য আপনাকে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে তাদেরকে খুঁজে পেতে হবে। আমি আপনাকে 5টি ওয়েবসাইটের ঠিকানা এই স্ক্রিনে দিয়ে রাখলাম। যেমন আমি বলতে পারি de.indeed.com, তারপর আছে 2 নম্বরে yourfirm.de, তারপর আছে stepstone.de, তারপর আছে হলো arbitnow.de, তারপর আছে LinkedIn। এই যে 5টা ওয়েবসাইট, এই ওয়েবসাইটগুলোতে আপনি ঢুকবেন এবং দেখবেন প্রচুর তারা জবের অফার দিয়ে রেখেছে। এবং আপনাকে কি করতে হবে, এই জবের সাইটগুলোতে ঢুকে আপনাকে দেখতে হবে তারা কি কি চাচ্ছে, কি কি ডকুমেন্ট চাচ্ছে, কি কি যোগ্যতা চাচ্ছে। সেই যোগ্যতা বা ডকুমেন্টস অনুযায়ী আপনাকে এগুলো তৈরি করতে হবে এবং এইগুলো তৈরি করার পরে আপনাকে এগুলো সেখানে সাবমিট করতে হবে। এবং আপনি যদি 5টা 10টা 15টা 20টা, আপনি প্রতিদিন 5টা 10টাই ছাড়েন না, প্রতিদিন যদি আপনি 5টাও অ্যাপ্লাই করেন তাহলে মাসে কিন্তু আপনার প্রায় 150 সিভি আপনি সাবমিট করলেন। এবং আপনি যদি 150টা প্রতিষ্ঠানে মাসে অ্যাপ্লাই করেন, একটাও কি আপনাকে ডাকবে না? অবশ্যই কেউ না কেউ আপনাকে কল করবে। তো সুতরাং এভাবেই কিন্তু আপনাকে জার্মানি যেতে হবে, অর্থাৎ জার্মানির কোনো প্রতিষ্ঠান থেকে স্পন্সরশিপ পেতে হবে। এবং জার্মানি থেকে আপনি যখন স্পন্সরশিপটা পেলেন, সেই স্পন্সরশিপ নিয়ে এবং অন্যান্য ডকুমেন্টস নিয়ে আপনাকে বাংলাদেশের জার্মানি অ্যাম্বাসিতে আপনি দাঁড়িয়ে যাবেন বা সাবমিট করবেন, আপনার ভিসা হয়ে যাবে, চলে যাবেন। এটা কিন্তু আসলেই এই পদ্ধতিতেই আপনি জার্মানিতে যেতে পারেন। তো এটা হলো আপনার একটা পদ্ধতি। এখন অনেকেই চিন্তা করে কীভাবে সিভি তৈরি করব, কোথায় এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পাবো, কোথায় সার্টিফিকেট পাবো, এগুলো কেমনি কী করতে হয়, এ তো বিশাল ঝামেলা, আমি তো বুঝি না কোথায় আমি অ্যাপ্লাই করবো, অ্যাপ্লাই করতে হলে কেমনি অ্যাপ্লাই করতে হয়, আমি তো ইন্টারনেটে ভালো বুঝি না। এরকম কিন্তু আসলে জিনিসটা আসলে একটু জটিল, এটা আমিও স্বীকার করছি। কারণ এগুলো প্রতিদিন অ্যাপ্লাই করা, 5টা 10টা অ্যাপ্লাই করা, তারপরে এই কাগজগুলো আপনার গোছানো, যে চাকরি যেমন অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা সার্টিফিকেট তৈরি করা, সিভি তৈরি করা সেইভাবে, তারপর সেইভাবে ছবি দেওয়া, এগুলো কিন্তু মোটামুটি একটু ঝামেলার ব্যাপার। তো আপনি যদি এই বিষয়গুলোকে এড়িয়ে আপনি যদি স্পন্সরশিপ পেতে চান তাহলে আপনারা কিন্তু Ayesha Travels & Tourism-এর সাথে যোগাযোগ করতে পারেন। Ayesha Travels & Tourism-এ রয়েছে এক ঝাঁক দক্ষ কর্মী, প্রসেসিং কর্মী, যারা আপনার এই কাজগুলো প্রতিনিয়ত প্রতিদিন করছে। অর্থাৎ আপনি আপনার জাস্ট ডকুমেন্টসগুলো দিবেন এবং Ayesha Travels & Tourism-এর যে প্রসেসিং টিম আছে সে আপনার হয়ে এই কাজগুলো সে করবে এবং আপনার জার্মানি থেকে আপনার জন্য স্পন্সরশিপ নিয়ে আসবে। এর বিনিময়ে হয়তো সে আপনার কাছ থেকে একটা ফি নিবে, এই তো, আর কিছুই নাই। বাট আপনি কিন্তু একটা বিশাল বড় ঝামেলা থেকে বেঁচে গেলেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আপনারা নিজেরা যেতে চান, আমি তো একটি পদ্ধতি দেখিয়েই দিলাম, আপনি এই পদ্ধতিতে জার্মানি চলে যেতে পারেন। আর যদি মনে করেন যে না, এটা আপনার জন্য ঝামেলা, আপনার সময় নাই বা আপনি বুঝতেছেন না, তাহলে আপনি সহজেই Ayesha Travels & Tourism-এর কাছে বা Ayesha Travels & Tourism-এর অফিসে এসে যোগাযোগ করতে পারেন, অথবা এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে এই নম্বরও যোগাযোগ করতে পারেন। তবে নম্বরে যোগাযোগের ক্ষেত্রে আপনাদের কাছে একটি বিশেষ বিশেষ অনুরোধ করব, শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 10:30 থেকে সন্ধ্যা 6টার মধ্যে যোগাযোগ করবেন। তাহলে Ayesha Travels & Tourism-এর যে পাবলিক রিলেশন অফিসার আছে তাদের জন্য আপনার সাথে কথা বলাটা একটু সহজ হবে। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তার ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। এবং যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।